বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা 78 পৃষ্ঠা তোমার পাঠ্য বইয়ের নিউ কারিকুলামের 78 পৃষ্ঠা উদাহরণ 5-এর সমাধান করব। তাহলে তোমরা অঙ্কটি মনোযোগ সহকারে দেখো, এখানে কি কি তথ্য দেওয়া আছে দেখো। এখানে হইল তোমার মুনাফার হার, হার মানে আর এর মান, আর এর মান 11% দেওয়া আছে, সেটা সমান আমরা লিখতে পারি 11 100 ভাগে 11%। এবং কত বছরের মুনাফা, মূলধন পি সমান দেওয়া আছে তোমার 44,000 টাকা, পি সমান 44,000 টাকা। এবং কত বছরের মুনাফা 12,100 টাকা। মুনাফা মানে আয়ের মান 12,100 টাকা। ধরি সময় সমান এন। আমরা তো জানি, আমরা জানি কি জানি, আমরা জানি যে PNR সমান আই। তাহলে PNR সমান আই, আমরা সূত্রটা তো জানি, তোমরা সবাই জানো। তাহলে আমি এন সমান বাইর করব, তাহলে PR যাবে নিচে, উপরে থাকবে আই। তাহলে তোমরা পি এর মান বসাও 44,000 টাকা, 3 0, আর এর মান বসাও 11%, অর্থাৎ 100 ভাগের 11, আয়ের মান 12,100 টাকা বসাও, বাস। তাহলে আমরা 1 2 1 2 কাটতে পারছি, আর এইখানে 1 0, এখানে 1 0 কাটো জায়গা, আর 11 11 এটা কাটলে 100 কত 21, 4 11 কত 44, 4 11 44। আর তোমার এন এর মান পি এর মান 44,000 টাকা, দুই শূন্য কাটা, এক শূন্য কাটছে, 11 11 110। তাহলে 110 যদি হয়, 110, 111 11 121, আর এক শূন্য বসায় দিলে 110, 110 তোমার 4 দিয়ে কাটলে 11 দিয়ে কাটলে 10, 11 যদি কাটা হয় তাহলে তোমার হইতেছে 11 কে 11 10, 10, আর 11 দিয়ে কাটলে 4 11 44, তাহলে উপরে হলো 5 থাকলে আর হলো 2, তাহলে 2 ভাগের 5 অর্থাৎ 2.5 বছর, 2.5 বছরে হবে উত্তর। 2.5 বছর কাটাকাটি দিয়া, তবে কাটাকাটিটা একটু হিবিজিবি হয়ে গেছে, তোমাদেরকে আমি একটু পরিষ্কার করে দিই। দেখো এখন কাটাকাটিটা হিবিজিবি কিছুটা হয়ে গেছে। কাটাকাটি এখান থেকে একটু দূরে সরিয়ে নিয়ে যাই যদি। কাটাকাটি তুমি মনে করো আয়ের মান 12,100 টাকা, আয়ের মান 12,100 টাকা, আর হলো পি এর মান 44,000 টাকা, পি এর মান 44, আর এর মান হলো 11/100, 11 1 0 1 0 এনে কাটা যায়, আর এনে 1 0 থাকে, কাটা গেলে এই শূন্য সাথে এই শূন্য কাটা। তাহলে আমরা যদি 11 কাটি, 4 11 44, আর 11 11 121, তাহলে 10, আর এই নয় যদি কাটি, দুই দিয়ে কাটলে দুই দুগুণে চার, আর দুই দিয়ে কাটলে 55, 55, আর 11 দিয়ে 55 কাটলে 5 11 55। এই তাহলে আমরা লিখতে পারি 2 ভাগের 5 বা 2 দশমিক এত বছর উত্তর হবে। কাটাকাটিটা তোমাদের জন্য একটু সহজ করে দিলাম। আনসার this is. তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমার ভিডিওটি ফলো করো এবং যদি তোমাদের কাছে উপকারী মনে হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং ফলো লাইক সাবস্ক্রাইব করবা এবং কমেন্ট শেয়ার করে দিবি। এবং আমি আজকে তাহলে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।